নরসিংদী সদর উপজেলা ডিসি রোডে সিভিল সার্জনের অপোজিটে শুভ উদ্বোধন করা হলো জেন্টলম্যান সেলুন। জেন্টলম্যান সেলুনের ওনার আসলাম ভুঁইয়ার উপস্থিতিতে।
আপনার এই যাত্রাটা কখন থেকে শুরু হয়েছে, আসলে প্ল্যানটা কিভাবে ছিল?
ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে নরসিংদী ডিসি রোডে অত্যন্ত চমৎকার এবং নান্দনিক একটি মেন্স সেলুন উদ্বোধন হয়েছে আজকে। আপনারা জানেন যে নরসিংদী একটি শিল্প সমৃদ্ধ এরিয়া। এই শিল্প সমৃদ্ধ এরিয়াতে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান খুব চমৎকারভাবে রান করছে। তারই ধারাবাহিকতায় আজকে এই ঈদকে সামনে রেখে নরসিংদী জেলার কিছু তরুণ উদ্যোক্তা খুব চমৎকার একটি অত্যাধুনিক মেন্স সেলুন উদ্বোধন করেছে। ওনারা এটার নাম সিলেক্ট করেছে জেন্টলম্যান গ্রুমিং অ্যান্ড কাট। তো নরসিংদীতে ইতিমধ্যে বেশ কয়েকটি সেলুন উদ্বোধন হয়েছে, তার মধ্যে এটি অত্যন্ত চমৎকার এবং সৌন্দর্যমণ্ডিত করে তারা এটি উদ্বোধন করার চেষ্টা করেছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে খুব অভিজ্ঞ কারিগর এনে তারা আজকে এটা উদ্বোধন করছে। তো আপনারা যারা আশেপাশে আছেন এবং নরসিংদীর বিভিন্ন থানা, জেলাধীন বিভিন্ন জায়গায় বসবাস করছেন, আপনারা এই তরুণ উদ্যোক্তাদের এই সুন্দর আয়োজনকে আপনারা সাপোর্ট করবেন এবং আপনারা কাস্টমার হয়ে এসে ওনাদের সার্ভিস গ্রহণ করবেন। আশা করি খুব চমৎকার একটা সার্ভিস আপনারা উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকে নরসিংদী থেকে নরসিংদী ডিসি রোডে জেন্টলম্যান সেলুন উদ্বোধন হয়েছে। এতে আমরা আনন্দিত, একটা আধুনিক সেলুন পাইলাম এবং এই এলাকার লোকজন অনেক উপকৃত হবে।
এই যে
আকাশ কই?
আকাশ এদিকে।
ভাই, আপনি বললেন।
আপনাদের প্ল্যানটা কি ছিল বলেন একটু, যদি বলেন। আপনাদের যে হুট করে সেলুন দেওয়া, এটা আসলে কিভাবে সম্ভব?
আসসালামু আলাইকুম। আমাদের প্ল্যান ছিল যে আমরা নরসিংদীতে একটা অত্যাধুনিক মানের জেন্টস পার্লার করার জন্য। তারই ধারাবাহিকতায় আমরা জেন্টলম্যান অ্যান্ড গ্রুমিং কাট, এটা ডিসি রোডে এসপি অফিস সংলগ্ন আমরা এটা করেছি। এখানে আমরা বেশ কিছু সুবিধা রেখেছি যাতে মানুষজনের প্রিমিয়াম ক্যাটাগরির সার্ভিসগুলো নেওয়ার জন্য যেন ঢাকাতে না যাওয়া লাগে, আমরা নরসিংদীতে যাতে সেই সার্ভিসগুলো দিতে পারি, সেই জন্যই আমাদের জেন্টলম্যান অ্যান্ড গ্রুমিং কাটের উদ্যোগ শুরু। এবং আমরা আমাদের ওপেনিং উপলক্ষে আমরা আমাদের সকল সার্ভিস এবং প্যাকেজগুলো এমনভাবে সাজিয়েছি যে 50% ডিসকাউন্ট, আমাদের ফ্ল্যাট 50% ডিসকাউন্ট চলবে আগামী 5 দিন পর্যন্ত, ওপেনিং পর্যন্ত, 25 রমজান পর্যন্ত আমাদের সকল কিছুতে 50% ডিসকাউন্ট চলবে ইনশাআল্লাহ।
الرحمن الرحيم. مالك يوم الدين. نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. إنما أنا بشر مثلكم يوحى.
না না, ওনার বসুক, ওনার বসুক।
فمن.